আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা মহান আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দুইটি বিনয়ী বাক্য এবং একটি বিশেষ পদ্ধতি সম্পর্কে আলোচনা শুনব। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার দুইটি বিনয়ী বাক্য এবং একটি বিশেষ পদ্ধতি, কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায়, কোন পদ্ধতিতে চাওয়া যায় সেই বিষয়ে আলোচনা শুনব। قال النبي صلى الله عليه وسلم الدعاء في السجدة لا يرد أبدا। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সেজদার দোয়া কখনো বর্জন হয় না, কখনো ফেরত যায় না। সাজদার মধ্যে গিয়ে যে দোয়া করা হয় সেই দোয়া কখনো বর্জন হয় না বা ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহ রাসূল আরও বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। বান্দা যখন সেজদায় থাকে তখন সে তার রবের সঙ্গে সবচেয়ে কাছাকাছি থাকে। তাই সাজদা বেশি বেশি, সেজদায় বেশি বেশি দোয়া করা। এই দোয়া যে কোনো ভাষাতে করা যাবে, শর্ত হলো নফল নামাজ হতে হবে। ফরজ নামাজে যে কোনো ভাষায় দোয়া করা যাবে না, বা তাসবির পরে অন্য দোয়া করা ঠিক হবে না, নফল নামাজে হতে হবে। অথবা অজু অবস্থায় শুধু দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, সাজদার তাসবিহ পাঠ করে, সাজদার তাসবিহ দুই তিন তিনবার পাঠ করে আল্লাহ রাসূলের প্রতি দরুদ, ইস্তিগফার এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বাংলা ভাষায় আপনার যা কিছু চাওয়ার সেজদায় আপনি কেঁদে কেঁদে চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, কেঁদে কেঁদে চাইবেন। অধিক গুনাহ হয়ে গেলে বা কঠিন মুসিবতে আক্রান্ত হলে এই পদ্ধতি অবলম্বন করবেন। এবং কিভাবে দোয়া চাইবেন, আল্লাহর কাছে কিভাবে মাপ চাইবেন, বিনয়ী দুটি বাক্য কি বলবেন? হে আল্লাহ, আমি ছাড়া তোমার আরও অনেক বান্দা আছে, কিন্তু আমার জন্য তুমি ছাড়া আর কোনো রব নাই, আর কোনো চাওয়ার জায়গা নাই। হে আল্লাহ, তুমি তো অভাবীদেরকে তাড়িয়ে দিতে নিষেধ করেছ, তাহলে এই অভাবীকে, এই গুনাহগারকে খালি হাতে কেন ফিরিয়ে দিবে? আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, সবাই কোনো দরবারে গেলে কত কিছু মেনে যেতে হয়, কিন্তু তোমার দরবার সবার জন্য উন্মুক্ত। আয় আল্লাহ, আমি তোমার একজন ক্ষুদ্র বান্দা, আসমান এবং জমিনের, আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে গুনাহগার আর কেউ নাই। আয় আল্লাহ, আমি জানি আমার গুনার চাইতে তোমার রহমত অনেক বেশি। আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আয় আল্লাহ তুমি আমাকে মুসিবত থেকে উদ্ধার করো, তুমি ছাড়া আমার বিপদ থেকে উদ্ধার করার আর কেউ নেই। এইভাবে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাওয়া, মুসিবত থেকে মুক্তি চাওয়া, এর পদ্ধতি হলো যে ওই যে দুইটি বাক্য, বিনয়ী বাক্য বলবেন, আর হলো সাজদায় নফল নামাজ দুই রাকাত নামাজের নিয়ত করলেন, সেজদায় গিয়ে প্রত্যেকটা সেজদায় গিয়ে আল্লাহর কাছে তাসবিহ পাঠ করে, দরুদ পাঠ করে, ইস্তেগফার পাঠ করে, আল্লাহর শুকরিয়া আদায় করে আপনি আপনার বাংলা ভাষাতে যা চাওয়ার আল্লাহর কাছে চাইবেন। অথবা উজু করে শুধু আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করে দরুদ, ইস্তেগফার, আল্লাহর শুকরিয়া আদায় করে বাংলা ভাষাতে যতক্ষণ মনে চায় আল্লাহর কাছে চাইবেন, যতক্ষণ মনে চায় আল্লাহর কাছে চাইবেন, কাঁদবেন। আল্লাহ পাক অবশ্যই আপনার ডাক, আপনার কান্না, আপনার সব কিছু শুনবেন, আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার মুসিবত দূর করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।